Krishna Hare Krishna Krishna.
মায়াপুরের তৃতীয় দিনের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, মানছি একটু লেট হয়েছে, আসলে মাঝখানে কিছু ব্রাইডালের কাজ করে যাওয়ার জন্য লেট হলো। তৃতীয় দিন আমরা বিশেষ কিছু সেরকম কোথাও যাইনি, যেটা আমরা আগের বার দেখতে বাকি রেখেছিলাম সেটাই করেছিলাম। দেখতে গেছিলাম গঙ্গা আরতি, সেটার জন্য আমাদেরকে টিকিট কেটে নিতে হয়েছিল আর ঠিক 4:45 নাগাদ আমাদেরকে পৌঁছে যেতে হয়েছিল। ওরাই আমাদেরকে টোটো করে নিয়ে এসেছিলো, অবশ্য তাদের জন্য চার্জ দিতে হয়েছিল। তো দেখো গঙ্গার সামনে ঠিক আমরা সবাই এসে উপস্থিত হলাম। ভীষণ এক্সাইটেড ছিলাম যে কি হবে, গঙ্গা পুজো কীভাবে হয় সেটা দেখবো বলে। বেশ ভালো লেগেছিল।
হরে হরে হরে।
ওনারা হরে কৃষ্ণ বলে একে একে এক একজনের নাম ডাকলেন, সবাই উপস্থিত হয়েছে কিনা ওরা জানলেন ওদের নিয়ম অনুযায়ী। তারপরে শুরু করলেন কিছু কথা, আমাদেরকে ঘুরে ঘুরে চারদিকটা দেখালো। কি জানো যে এখানে জলঙ্গি নদী মিশেছে, তো দুটো নদীর কালার কিন্তু জলের একদমই আলাদা, সেটা একদম কাছ থেকে দেখালেন, বললেন ইতিহাস ওখানে। এত সুন্দরভাবে শঙ্খটা বাজালেন কি বলবো। তারপরেই শুরু হলো আস্তে আস্তে গঙ্গা পুজো। আমরা সবাই অঞ্জলিও দিয়েছিলাম, একে একে ওনারা ইতিহাস বলছিলেন কেন এই পুজো, কী বৃত্তান্ত। সবাই আমরা কিন্তু মত্ত হয়ে গেছিলাম ওই গঙ্গা পুজোতে। আর হাওয়া দিচ্ছিল সুন্দর, যদিও বা হালকা রোদের তাপ ছিল, নদীর পাড়ে সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল না। তোমরা যে কেউ থাকো না কেন বিভোর কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। ওখানকার ক্লাইমেট, ওখানকার মানুষজন আর এই গঙ্গা পুজো খুব সুন্দর। মায়াপুর গেলে এটা তোমরা একবার ঘুরে অবশ্যই আসতে পারো। এই যে শুরু হলো আরতি, ওনারাই হাত ধোয়ার জল দিলেন, ওনারাই ফুল দিলেন, আমরা তাই সবাই ওইখানের ওনাদের সাথে বললাম মন্ত্র দিয়ে আমরা সবাই কিন্তু অঞ্জলি দিলাম। ঠিক তারপরেই যখন আমরা হরেকৃষ্ণ গানে মত্ত হলাম, তখন দেখো আস্তে আস্তে সূর্য কিন্তু অস্ত যেতে থাকলো। তখন যা ভালো লাগছিল, নদীর জল, ওখানে সব মানুষজন দেখো কত খুশি।
Krishna Hare Krishna Krishna Krishna.
এই হরেকৃষ্ণ গাইতে গাইতে কখন যে আমরা নদীর পাড়ে এসে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। লাস্টে খালি এটাই মনে হলো আর একটু হলে হয়তো খুব ভালো হতো।
जो ये गंगा को आसमान करके जाइए, गंगा को जल लेकर जाइए और जो घर में आप लोग नहाते हैं वहीं पर 3 बार गंगा गंगा करके सिर में पानी डालिए, ताकि गंगा स्नान का भी फल प्राप्त होता है, ऐसे मेरे गुरु महाराज ने बताया। 3 बार ऐसे सिर में पानी डाल के समय गंगा गंगा गंगा, एक बार जोर से बोले, 3 बार बोले गंगा।
ব্যাস, আমরাও জোরে জোরে গঙ্গা গঙ্গা বলতে বলতে আস্তে আস্তে এই নৌকো থেকে উঠে আসলাম খুব সাবধানে। তারপরে এই যে ছোট্ট বাচ্চাটা আমাদেরকে এক বোতল গঙ্গা জল ভরে দিয়েছিল, ভীষণই ভালো ওই বাচ্চাটা, দেখো কি সুন্দর ভরে দিয়েছিল। তারপর ওর হাত থেকে গঙ্গা জল নিয়ে ওকে thank you করে সোজা চলে আসলাম আমরা হোটেলে। সেদিন আর বিশেষ কিছু না, জাস্ট বাইরে থেকে কিছু শপিং করেছিলাম, তারপরে একদম গলা ভবনের ডিনার। তোমাদেরকে তো মেনু আমি দেখিয়েছি, ডিনারে চাইলে রুটিও নিতে পারো। সবার খাওয়া দাওয়া শেষে গল্প করতে করতে ফিরছিলাম, ভাবছিলাম যে আমরা আবার কবে আসবো, ভীষণ মিস করছিলাম। এই দেখো ভূতের মতো হাঁটা প্র্যাকটিসও করছিলাম। ব্যাস, এই গল্প করতে করতে সবাই মিলে পৌঁছে গেলাম রুমে। আর সকালবেলা উঠেই দেখলাম যোগা করছে সবাই, মন্ত্র বলছে সবাই। আমরা সবাইকে টাটা করে প্রণাম করে সোজা গাড়ি ধরে ওখান থেকে কলকাতা। ব্যাস, কলকাতাতে গিয়ে মায়ের ডাক্তার দেখানো হয়েছিল। তারপরে আর কি সোজা দাসপুর। আমাদের ঘোরা এখানে শেষ। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও পুরো ব্লগটা কেমন লেগেছে। টাটা, সবাই খুব ভালো থেকো।